তো আপনার পারমিশন ছাড়াই যে কেউ আপনাকে হোয়াটসঅ্যাপে কোনো গ্রুপের মধ্যে আপনাকে ঢুকিয়ে দিচ্ছে আপনার পারমিশন ছাড়াই। আর এটা হয় যে সে গ্রুপের মধ্যে প্রচণ্ড ফটো, ভিডিও বা আজে বাজে মেসেজও আসতে পারে। তাতে এটা হয় যে আপনার হোয়াটসঅ্যাপে ম্যানেজার স্টোরেজ ফুল হয়ে যেতে পারে। আর আপনার স্টোরেজ জায়গা না থাকার কারণে আপনি কোনো ভিডিও বা ফটোকে ডাউনলোড করতে পারবে না, আর আপনার মোবাইল ফোন প্রচণ্ড হ্যাং করতে থাকে। তো আপনি যদি এ সেটিংটি করে রাখেন তবে আপনার পারমিশন ছাড়া যে কেউ আপনাকে গ্রুপের মধ্যে ঢোকাতে পারবে না। তার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপর উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন, এরপর সেটিংয়ের মধ্যে ক্লিক করে নেবেন, এরপর প্রাইভেসির মধ্যে ক্লিক করে নেবেন, এরপর গ্রুপসের মধ্যে ক্লিক করে নেবেন। যদি আপনার মোবাইল ফোনে এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে যে কেউ কোনো গ্রুপের মধ্যে ঢুকিয়ে নিতে পারবে। আর যদি মাই কন্ট্যাক্টস করে রাখেন তাহলে আপনার কন্ট্যাক্টস লিস্টে যাদের নাম সেভ করে থাকবে তারাই শুধুমাত্র আপনাকে যে কোনো গ্রুপের মধ্যে ঢোকাতে পারবে। আর যদি তিন নম্বর অপশানটির মধ্যে ক্লিক করেন তাহলে আপনি যাদেরকে সিলেক্ট করে নেবেন, এরপর যদি রাইট চিহ্নটির মধ্যে ক্লিক করেন তাহলে তারাই শুধুমাত্র আপনাকে গ্রুপের মধ্যে ঢোকাতে পারবে। তো আমি রাইট চিহ্নটির মধ্যে ক্লিক করব না, আপনাকে জাস্ট দেখাবার জন্য এটা করলাম। তো আমি এটাতে ক্লিক করে ব্যাক করে দিচ্ছি। তো আমি এই তিনটি অপশানই আলোচনা করে দিলাম। তো আমি এটা বলবো না যে আপনি এই তিনটের মধ্যে কোন অপশানটি সিলেক্ট করে রাখবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই তিনটি অপশানটির মধ্যে যেটা আপনার কাজে লাগবে এটা আপনি সিলেক্ট করে রাখতে পারেন। তো এরকম টেক্সট ভিডিও দেখতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে বাই বাই।